আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা, আমি তো এখানে এসে দেখছি ইউটিউবের পক্ষ থেকে এদের বিরাট একটা অনুষ্ঠানের একটা আয়োজন চলছে এখন। তো আমাদের পঞ্চম হুজুর, হোমড়া নিবাসী সুফি মাস্টার সাহেব। আচ্ছা, তো এখানে যে অনুষ্ঠানটা চলছে, এই সম্পর্কে আপনি একটু দু চার কথা বলুন। আমি মিরাজ মাওলানাকে বলছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা হলো হজরত মাওলানা সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহির চতুর্থ খলিফা সুফি মুফতি মুজাগুদ্দিন মাস্টার হুজুর কেবলা দামাত বারকাতুহুম মাদ্দাজুল আলিয়া, তানার জন্মভূমি। এইখানে যে প্রতি বৎসরের ন্যায় এবছর যে বাৎসরিক সালানা উৎসব, এই মজলিস আগামীকাল অর্থাৎ 12ই জানুয়ারি 2025, এই সালানা উৎসবগুল এখানে লক্ষ লক্ষ মানুষ আসে। ভাইয়ের যে প্রস্তাব বক্তব্য যে এখানে লক্ষ লক্ষ মানুষ আসে, যে আসার পরে যে মজলিস হয় বা এই মজলিসে বিভিন্ন রকম জায়গায় সেখানে টাকা পয়সার লেনদেন, এখানে কোনো টাকা পয়সার লেনদেন নেই। হজরত মাওলানা সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি তিনি কোরআন এবং হাদিসের মাধ্যম দিয়ে আজকে বিনা পয়সায় দিন ও দুনিয়া শান্তি ও মঙ্গল, যে হজরত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সেই রেখে যাওয়া আদর্শ এবং আল্লাহর যে মনোনীত বাণী আল কোরআন, সেই কোরআনের বাণীকে প্রসার করার জন্য ফি সাবিলিল্লাহ, একমাত্র আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য তামাম পৃথিবীতে 26টা ভাষায় সাতটা মহাদেশে আজকে যে এই কোরআনের প্রচার করছেন, তার সাথী সঙ্গী বা অনুসারী যারা আছেন, ওলামায়ে দ্বীনেরা, আলেমরা, তারাও আজকে বিভিন্ন প্রান্তে, আজকে কোথায় হাওড়া, কোথায় হুগলি, বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ, বাংলাদেশ, নেপাল, ভুটান, Indonesia, Japan, German, Thailand, Hong Kong, Korea, Agartala, হ্যাঁ, ত্রিপুরা, এরকম বিভিন্ন দেশে, হ্যাঁ, বিভিন্ন এইভাবে পৃথিবীর 26টা ভাষায় সাতটা মহাদেশে এই হাক্কানি আঞ্জুমানের প্রচার চলছে।
একরকম পৃথিবীর সব জায়গায় কম বেশি।
কিন্তু আজকে যারা এই বিনা পয়সার বিরোধী করে, যারা বলে যে বিনা পয়সায় কিছু হয় না, কিন্তু সবাই জানে যে বিনা পয়সায় কি হয় আর কি হয় না, এটা কিন্তু সবাই জানে। কিন্তু আসল কথা বললেই নিজেদের পেট আর পকেট ফাঁকা হয়ে যাবে, এই জন্য তারা বলতে চায় না।
আর যারা বলে তাদের একটু বিরোধিতা করে, কিন্তু সবাই জানে এটা আল্লাহ, আল্লাহ রসুল এবং যত সাহাবি, তাবিন, তাবে তাবিন, ইমাম মুজতাহিদিন যারা চলে দিনটাকে প্রতিষ্ঠিত করে রেখে চলে গেছে, তারা কিন্তু সবাই আজকে একমাত্র এই আল্লাহর জন্য বিনা পয়সায় ফি সাবিলিল্লাহ এই দাওয়াত দিয়ে গিয়েছে। আর সেই দাওয়াত হজরত মাওলানা সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি তিনি আজ কম বেশি 200 বছর এই দিয়ে যাচ্ছে। আর আজকে সেই প্রচার এই দক্ষিণ 24 পরগনা জেলা অন্তর্গত জীবনতলা থানা হোমড়া গ্রাম, এই হোমড়া গ্রামে এই প্রচার করার জন্য আমার মৌজা গদ্দিনশীল মাস্টার হুজুর কেবলা দামাত বারকাতু মাদ্দাদুল আলিয়া তিনি আজকে এই প্রচার করার জন্য এই মজলিস প্রতিষ্ঠান করেছেন। তিনি আজকে এই মজলিস এই হোমড়া গ্রাম থেকে তামাম বিশ্বের মানুষের কাছে এই দিনের দাওয়াত, দিনের বার্তা তিনি আজকে মানুষের কাছে দিচ্ছেন। কিন্তু সেই সঙ্গে আল্লাহ পাক আমাদেরকে যতটুকুনি তার খিজমত দিনের জন্য করায় বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায়, আমরা তার খিজমত হিসাবে, খাদেম হিসাবে, গোলাম হিসাবে আল্লাহর বাণীকে, দিনের কথা মানুষের কাছে যতটুকুনি আমরা পৌঁছাতে পারি, তাই আলহামদুলিল্লাহ। সেই জন্য ভাইজান, সমস্ত তামাম পৃথিবীতে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত ভাইদেরকে আসার জন্য, দেখার জন্য আমি আমার পক্ষ থেকে, আমার কামেল মসজিদের পক্ষ থেকে তাদেরকে দাওয়াত দিলাম। এবং কোরআন সর্বজাতির মানুষের জন্য,
সেটা আগামীকাল সেটা বলো।
কোরআন সর্বজাতির মানুষের জন্য, আল্লাহ রসুল সর্বজাতির মানুষের জন্য, সেই হিসাবে আমরাও হজরত মৌলানা সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাইহির পক্ষ থেকে সর্বজাতের মানুষের কাছে এই বার্তাটা পৌঁছাতে দিতে চাই। আর এই বার্তা মানুষের কাছে, সবার কাছে পৌঁছে যাক এই আশা রাখি। সেই দিনটা হলো আগামীকাল 12ই জানুয়ারি রবিবার সকাল 9টা থেকে আসর পর্যন্ত ইনশাল্লাহ এই মজলিস হবে। কোরআন তাবারুক সমস্ত মানুষ দেওয়ার জন্য, এবং তিনি দাওয়াত দিয়েছেন আমার কামিল মসজিদ এবং এই মজলিসে সবার জন্য আম দাওয়াত এবং তাবারুকের যে ব্যবস্থা সেটা নিরামিষ, যেন কোরআন সর্বজাতির মানুষের জন্য আর তাবারুক সর্বজাতির মানুষের জন্য। হজরত মৌলানা সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহির এই দাওয়াত সর্বমানুষের জন্য, সেই জন্য সমস্ত ভাইদেরকে আহ্বান করব। স্থান দক্ষিণ 24 পরগনা জীবনতলা থানা, হোমড়া গ্রাম। ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবেন হাক্কানি ওয়াজ চ্যানেলে। যারা যোগাযোগ করতে চান বা আমাদের বিভিন্ন জায়গায় ঠিকানাপত্র দেওয়া আছে, হ্যান্ডবিলও আছে, যোগাযোগ করলেই ইনশাআল্লাহ তাআলা আপনারা আসতে পারবেন। যদি ট্রেনে আসেন, শিয়ালদা থেকে ক্যানিংগামী যে ট্রেন, সেই ট্রেনে শিয়ালদা থেকে উঠে বেতবেড়ে, ঘুঁটিয়ারি, তালদিক এই তিনটে স্টপেজে নামলেই হোমড়া গ্রামের কথা বললেই চলে আসতে পারবেন। আপনারা যদি ডায়মন্ডের দিক থেকে আসেন, ডায়মন্ড থেকে সোনারপুর নেমে ক্যানিং ট্রেন ধরে এসে তালদিক, ঘুঁটিয়ারি বা বেতবেড়ে তিনটে জায়গায় নামতে পারবেন। লক্ষ্মীকান্তপুরের দিক থেকে যদি আসেন, সে ওই সোনারপুরে নামতে হবে, ক্যানিং ট্রেন ধরতে হবে, মানে ওই বেতবেড়ে বা ওই ঘুঁটিয়ারি বা তালদিকে নামতে হবে। এবং এদিকে যদি বাসে আসেন, কলকাতার দিক থেকে বাসে এলে ঘটকপুকুরগামী যত গাড়ি আসে, বাসন্তী রোডে যত গাড়ি আসে, ঘটকপুকুরে নেমে ওখান থেকে বাসে এসে আপনারা ঘটকপুরে নামবেন। ঘটকপুকুর থেকে চন্দনেশ্বর বাজার, চন্দনেশ্বর বাজার থেকে ওখান থেকে অটো আছে, একদম মিলন বাজার বা হোমড়া গ্রাম বললেই সবাই নিয়ে চলে আসবে। আশা করি সবাই ভালো থাকেন। সবাইকে সালাম জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য রাখলাম। আল্লাহ ভুল ত্রুটি মাফ করবেন আল্লাহর রাস্তে, এবং সমস্ত ভাইদেরকে এই মজলিসে আসার জন্য আহ্বান করলাম, শুধু দেখার জন্য আহ্বান করলাম। আসসালামু আলাইকুম।